শ্রী শ্রীমা বলতেন, মন্ত্রের অসীম গুরুত্ব। মন্ত্র যেন বটবৃক্ষের বীজ, ক্রমে তার থেকে ডালপালা শাখা প্রশাখা বিস্তারী সুবৃহৎ বটবৃক্ষের সৃষ্টি হয়। মন্ত্রের শক্তি অমোঘ, যেখানেই সেই বীজ পড়ুক না কেন একদিন না একদিন তার শক্তি প্রকাশিত হবেই। গুরুর কাছে মন্ত্র নিলে কি হয়? গুরুর কাছে মন্ত্র নিলে দেহ শুদ্ধ, মন শুদ্ধ হয়। কোনো এক ভক্ত একবার মাকে প্রশ্ন করেছিলেন, যে মানুষ আপনার কাছে আসে তাকেই আপনি মন্ত্র দেন কেন? সব শিষ্যের আধ্যাত্মিক উন্নতির খোঁজ তো রাখা যায় না। শ্রী মায়ের উত্তর, ঠাকুর তাকে নিষেধ করেননি। ঠাকুরের মন্ত্র সিদ্ধ মন্ত্র। তিনি যাদের মন্ত্র দেন তাদের ভার ঠাকুরের উপরেই ছেড়ে দেন। মন্ত্র দিলে গুরুর শক্তি শিষ্যে আসে, শিষ্যের গুরুতে যায়, শিষ্যের পাপ গুরুকে নিতে হয়। তাই তার শরীরে এত ব্যাধি, কখনো কখনো শারীরিক জ্বালা যন্ত্রণায় অস্থির হয়ে বলেছেন। তিনি বেছে বেছে মন্ত্র দিতেন আর মায়ের দিকে পিঁপড়ের রাশ ঠেলে দিয়েছেন, তবু জননী না বলতে পারেননি।